কুত্তায় আমার ভোটাধিকার কায়রা নিছে, এখন ফেরেশতা আসছে, ফেরেশতাও একই ধান্দা ফিকির করছে। আমার কথা, কুত্তা ভোটাধিকার কাড়ে নিল, ফেরেশতা কেন কাড়ে নেবে? তাই না? আমাদের ভোটাধিকারের জন্য যে লড়াই, এই লড়াই অনেক পুরনো, আমরা এখনও এই লড়াই করছি। লোভ সৃষ্টি হচ্ছে এবং নতুন করে বলছে 50 বছরে, 53 বছরে সরকার রক্ষার কোনো আন্দোলন হয়নি, এই ধরনের কথা বলা হচ্ছে। এখন নাকি সরকার রক্ষার আন্দোলন হবে। আমার কথা, এই সরকারকে ফালায় দিতে চাইছে কে যে সরকার রক্ষার আন্দোলন করতে হবে? এগুলো মুখরোচক, চটকদার, চিটিংবাজ কথাবার্তা বলছে। 53 বছরে যেই সরকারই ছিল, সেই সরকারের লোকেরা ওই সরকার রক্ষার আন্দোলন করছে। এমনকি স্বাধীনতার আগে শান্তি কমিটি করছিল না পাকিস্তানিরা? কেন? তাদের সরকার রক্ষা করার আন্দোলন। শেখ হাসিনার সময়ও তো কিছু মানুষ শান্তি মিছিল করছে, শান্তি সমাবেশ করছে। এটা কিসের আন্দোলন ছিল? ওইটাও ছিল হলো সরকার রক্ষার আন্দোলন। সুতরাং 53 বছরে সরকার রক্ষার আন্দোলন হয়েছে, হয়নি, এটা হলো একটা মিথ্যা কথা। 53 বছরে যত স্বৈরাচার আসছে, সে সকল স্বৈরাচারকে হটানোর জন্য যেরকম আন্দোলন হয়েছে, ওই সকল স্বৈরাচারকে রক্ষা করার জন্য একটা আন্দোলন হয়েছে। কিছু মানুষ এই বর্তমান রাজনৈতিক পরিফেরাতে তারা সুবিধা নিচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে, লবিং করছে, বদলি বাণিজ্য করছে, তারা অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। ওদের সামনে যখনই কেউ নির্বাচনের কথা বলছে, গণতন্ত্রের কথা বলছে, ওরা ওদের দুঃস্বপ্নের মতো ওরা লাফায় উঠছে। হ্যাঁ, ওরা হঠাৎ করে চমকে যাচ্ছে যে ওদের খাওয়া তো বন্ধ হয়ে গেল। ওরা এখন বলছে যে আরও যদি থাকতো এরকম একটা বিষয় ব্যবস্থাপনা, তাই না? ডক্টর ইউনূস স্যার দায়িত্ব গ্রহণ করেছে, অন্তর্বর্তীকালীন সরকার। এদেশের অনেক মানুষ স্বৈরাচারের দ্বারা নিপীড়িত হয়েছে রাজনীতি করতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে জেল খাটছে, জীবন দিছে, ক্রস ফায়ার হয়েছে, পঙ্গু হয়েছে, বছরের পরে বছর জেলে পচে মরছে। সেই মানুষগুলো রাজনীতির জন্য কষ্ট করছে, সেই মানুষগুলো রাজনীতির ময়দানে এমপি হবে, মন্ত্রী হবে, উপজেলা চেয়ারম্যান হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে। এই যে মজলুম মানুষগুলো হবে, যারা রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছে, সেইটা বলছে যে সেটার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। যারা কোনোদিন কষ্ট করলো না দেশের জন্য, দেশের জন্য একটা বক্তব্য দিল না, দেশের জন্য মায়া দেখালো না, দেশের পক্ষে অবস্থান নিল না, এবং তারা আমাদেরকে সুন্দর করে বলে যে আমরা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি।
আমরা তো কষ্ট করছি দেশের জন্য, আমাদের ব্যবসা বাণিজ্য ভেঙে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে। তো আমার মতো যারা ক্ষতিগ্রস্ত, তারা যদি সংসদে যেতে চায়, এটা কি লোভ করা? এটা লোভ করা? একজন শিক্ষক তার কাজ, সে সারাক্ষণ চেষ্টা করছে শিক্ষক হিসেবে সার্ভিস দেওয়ার জন্য। একজন রাজনীতিবিদ তার জায়গা থেকেও সে দেশকে সার্ভিস দিতে চায় এবং এটা দেয়, এটা চূড়ান্ত ফলাফল কি যে সে সংসদে যায়, তাই না? যারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, হ্যাঁ, তারা কারা আসলে? তারা হলো ওই যে নারায়ণগঞ্জে মার্চ ফর ডক্টর ইউনূস লিখছে যে সরকার রক্ষার আন্দোলন করছে, হ্যাঁ, 15 জনে একটা সরকার রক্ষার আন্দোলন করছে, ঠিক আছে। এটা হলো এদের ফেসবুক এবং বাস্তবের হলো বাহ্যিক একটা রূপ। সরকার রক্ষার আন্দোলন শেখ হাসিনার সময় হয়েছে, এরশাদের সময়ও সরকার রক্ষার আন্দোলন হয়েছে, বাকশালের সময় হয়েছে, বেগম জিয়ার সময় হয়েছে। যখন যারা সরকার থেকে বেনিফিট পায়, তারা ওই সরকার রক্ষা করার জন্য আন্দোলন করে, এটা খুবই স্বাভাবিক। আবার আরেকটা সুন্দর একটা বক্তব্য দেয় যে জনগণ নির্বাচন চায়, এই কথা বলার সময় আমার নামটা বাদ দিয়ে দিও, আমিও একজন জনগণ। এখন জনগণ যে নির্বাচন চায় না সেও জনগণ, আবার যে নির্বাচন চায় সেও জনগণ। পাকনা জনগণ একজন বলতেছে আমার নামটা বাদ দিও। এখন যে ব্যক্তিটা নির্বাচন চায় না সে ভোট কেন্দ্রে যাবে না, খুব স্বাভাবিক। একটা লোক যদি নির্বাচনে প্রার্থী না হয়, জোর করে বানাতে পারবেন? তাহলে যে প্রার্থী হবে না, আমি প্রার্থী হব না, তার মানে কি সে অন্য কাউকে প্রার্থী হতে দেবে না? যে আমি হব না সুতরাং নির্বাচনই হবে না, এটা হয় নাকি? কিছু কিছু জনগণের ভোট ভালো লাগে না, এরা বলতেছে নির্বাচন চায় না। তো এটা তো শেখ হাসিনার সময়েও ছিল। এক পাগলি সংসদে দাঁড়ায় বলছে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকুক, বলছে না? বলছে। এইরকম পাগল যুগে যুগে সব কালেই থাকে, থাকবে। কিন্তু যে নির্বাচন চায় না তার ঐচ্ছিক বিষয়, সে ভোট কেন্দ্রে যাবে না, সে অন্যজনকে নির্বাচনে যেতে দেবে না, অন্যজনকে ভোট দিতে দেবে না। এইটা তো অধিকার হারানোর একটা বিষয়। তো এটা তো কুকুর, শিয়াল, শুয়ার, জানোয়ার, তারা আমাদের ভোটাধিকার নষ্ট করছে। যাদেরকে সবাই মিলে বিশ্বাস করলো একটা নির্দিষ্ট সময় পরে ভোট দেবে, হ্যাঁ, তাকে কেন্দ্র করে, সেই ফেরেশতাকে কেন্দ্র করে আবার সেই ভোটাধিকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমরা স্পষ্ট কথা, ডক্টর ইউনূস স্যার ক্ষমতা লোপ করেন কি করেন না, উনি তো আর বলবে না উনি ক্ষমতার লোভ করেন কি করেন না, ঠিক আছে? তো মানুষ আসলে বিগত কয়েকদিনে যা দেখেছে এর মেজরিটি গুজব ছিল, এগুলো বুঝতে হবে। যেমন ঢাকা থেকে চট্টগ্রাম ইলেকট্রিক ট্রেন করবে, একটা গুজব ছড়াই দিচ্ছে যে ইউনূস স্যার এটা বানায় ফেললো, এই হয়ে গেছে মনে হয়, কালকেই লাফ দিয়ে ট্রেনে উঠে সবাই দৌড় দেবে, এরকম একটা পরিবেশ তৈরি করছে, ঠিক আছে? কিন্তু আসলে কি তাই? এটা শেখ হাসিনার সময়ে এটা সম্ভবত যাচাইয়ের জন্য 150 কোটি টাকা ব্যয় করছিল, পরে দেখছে যে না, এটা লাভজনক প্রজেক্ট হবে না, এই জন্য আর করেনি। ওই সময়ের নিউজ দিয়ে এখন সুন্দর করে পোস্টার বানাইছে যে ডক্টর ইউনূস ট্রেলারটা বানায় ফেলছে, Dhaka to Chattogram electric train. এগুলো গুজব হচ্ছে। আবার বলতেছে যে ফারাক্কার বিপরীতে স্থায়ী বাঁধ নির্মাণ করবে, এমনভাবে নিউজ বানাচ্ছে যে বাঁধ একটা বানায় ফেলে দিছে, একবার রেডিমেড চায়না থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে, এখানে থুয়ে দিচ্ছে বাঁধ, এরকম একটা নিউজ বানায় ফেলছে। কিন্তু আসলে কি বানাইছে? গুজব। এই গুজবগুলো কিভাবে সামাল দেবে? তিস্তার বিপরীতে ওখানে গিয়ে রেজওয়ানা গিয়ে ভিডিও বানাইছে, সে একটা তিস্তার বিপরীতে বাঁধ বানাচ্ছে। এখন তিস্তার বিপরীতে বাঁধ বানানো মানে কি? যে আর একটা গজলডোবা বাঁধ এখানে হবে, এরকম একটা ঘটনা না? আসলে কি তাই? নদী রক্ষা বাঁধ শেখ হাসিনাও বানাইছে, বেগম জিয়াও বানাইছে, এরশাদও বানাইছে। যেই সরকার থাকে সেই সরকারকেই নদী রক্ষা করার জন্য একটা করে পার বাঁধতে হয়। ওইটারে রেজওয়ানা গিয়ে চিটিংবাজি করে বানাইছে যে সে তিস্তায় মানে ভারতের বাঁধের বিপরীতে একটা বাঁধ বানাচ্ছে। এই গুজবগুলো যে ছড়াচ্ছে, যখন এগুলো গুজব হিসেবে পরে প্রমাণিত হচ্ছে, তখন সম্মান বাড়ে না কমে? আমাদের প্রশ্ন। তারপরে কি বলল যে 123তম থেকে দেশের অগ্রগতি হয়েছে 47তম। কত বড় চিটিংবাজি! 40তম ছিল পাওয়ার ইন্ডেক্সে, সেখান থেকে হচ্ছে 47তম, অবনতি হয়েছে, বলতেছে 123 থেকে 47তম হয়েছে। এই চিটিংবাজিগুলো যখন ধরা পড়ছে তখন অনুভূতি কি আসলে? অনুভূতিটা কি? আমার জিজ্ঞাসা। বিনিয়োগের জন্য বিদেশি বন্ধুদেরকে নিয়ে আসছে, তাই না? এখন এই বিদেশি বন্ধুরা ভাড়া করা সাদা চামড়ার মানুষ, এটা যদি কেউ বলে, এটাকে কিভাবে ডিফেন্ড করবেন? শেখ হাসিনার সময়েও ভোট বৈধ করার জন্য কিন্তু সাদা চামড়ার মানুষ নিয়ে আইসা বসায় রাখে, বলতো যে ভোট সুষ্ঠু হয়েছে, ইংরেজিতে বললেই বিদেশি স্বীকৃতি, বিষয়টা এরকম, তাই না? তো এখন বিনিয়োগ নিয়ে আসছে, বলছে এত 3000 কোটি টাকা বিনিয়োগ টিনিয়োগ, এগুলো বিভিন্ন গল্প করছে। আমি বলি, সারা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসের একটা পরিক্রমা আছে যে এটা 4 বছর থেকে 5 বছর একটা নিরাপদ সাইকেল দেখে, 2 বছরে ব্যবসায় স্টেবল করবে আর বাকি 3 বছর প্রফিট করবে। এই 5 বছরের মধ্যে সে একটা প্রফিট জেনারেট করে ধরেই রাখে, 5 বছর পরে একটা রাজনৈতিক স্থিতিশীলতা হবে, বিশ্বের যে দেশই হোক। এরপরে তাকে আবার রিস্টোর করতে হবে, আবার 2 বছরে সে মেরামত করে আবার 3 বছর প্রফিট করবে। এখন এই যে বিনিয়োগকারীরা আসছে, দেখালো, এই বিনিয়োগকারীরা এই 6 মাসের জন্য মানে কিছু কিছু লোককে সেটেল কইরা একটা ব্যবসায় বিনিয়োগ করবে, তারপর আবার নতুন সরকার আসবে, ওরা কি আবার নতুন সরকারের সাথে আবার সেটেলমেন্ট করবে? কেউ এক পয়সাও বিনিয়োগ করবে না। বিনিয়োগের জন্য আমরা উৎসাহী হতাম কখন? আমার যা দরকার সেইটা আমার বিনিয়োগকে আকৃষ্ট করতে পারলে খুব ভালো। আমার একটা প্রাইভেট কার কোম্পানি দরকার বাংলাদেশে, নাই। পারছে টয়োটাকে আনতে, সুজুকিকে আনতে, বলেন। আমার আপনার হলো একটা বাইক কোম্পানি দরকার, ইন্ডিয়ান বাইকের 6 লাখ। একটা বাইক কোম্পানিকে নিয়ে এসে বলতো যে আমরা এখন আর বাংলাদেশে ওই নাট জোড়াতালি দেবো না, এখন থেকে নাট এখানে বানাবো, ইঞ্জিন এখানে বানাবো। আসতো। বিনিয়োগ আসলে কি? যেই বিনিয়োগটা বাংলাদেশের বিনিয়োগকারীরাই করতে পারে, ওই বিনিয়োগে বিদেশি একজন বিনিয়োগকারী নেওয়া আসা মানে কি জানেন? বাংলাদেশের ব্যবসায়ীর পাছায় বাঁশ দেওয়া। খুব সহজ হিসাব। ভাই, আমার এখানে কেয়া কসমেটিক্স সাবান বানাতে পারে, আমার এখানে তিব্বত কোহিনুর কেমিক্যাল সাবান বানাতে পারে, স্কয়ার সাবান বানাতে পারে। আমার কি বিদেশি একটা কোম্পানির সাবান কোম্পানিকে নিয়ে এসে এখানে টাকাগুলো বিদেশে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে? এগুলো বুদ্ধি খাটায় কথা বলতে হবে। বিনিয়োগ আসলেই হই হই রই রই করে নিতে হবে না। আমার এখানে 10টা 20টা গার্মেন্টস বানানোর মতোই বিনিয়োগকারী আছে, আমার তো বিদেশি একটা কোম্পানিকে নিয়ে আসে এখানে বসায়, এই যে আমার কম মজুরি দিয়ে শার্ট বানায় নিয়ে এখানে টাকা বিদেশে নিয়ে যাওয়ার তো দরকার নাই। আমার দেশের কয়টা কোম্পানিকে রিস্টোর করতে পারতেছেন সেই হিসাব করেন। রাজনৈতিক টেনশনের কারণে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব গার্মেন্টস কোম্পানি ইন্ডাস্ট্রি ছাইরা পালায় গেছে। হইতে পারে সে আওয়ামী লীগ করতো, কিন্তু সে বাংলাদেশের জন্য সম্পদ। একটা বিনিয়োগকারী আওয়ামী লীগ হতে পারে, বিএনপির হতে পারে, যখন সে ব্যবসায়ী তখন এই ব্যবসায়ী দেশের একজন সম্পদ। সে জেলখানায় থাকলেও জেলখানাতে তাকে একটা স্মার্টফোন দিয়ে বলে দিবেন যে তুমি তোমার ব্যবসা এখান থেকে চালাও, রাজনৈতিক কার্যক্রম করলে মোবাইল আবার কাইড়ে নেব। সহজ বিষয়। আমার গাজী পুরো ছারখার করে দিছে। এই গাজী 60% টায়ার সাপ্লাই করতো বাংলাদেশে, ইন্ডিয়া এবং চায়নাকে বিট দিত। বিদেশি একটা কোম্পানি এখানে আনাচ্ছে, এই গাজী কোম্পানিকে আবার নতুন করে সাজানোর সুযোগ দেওয়া, এটা হলো একটা বুদ্ধিমানের কাজ। এগুলো আমরা কাকে কিভাবে বোঝাবো আমরা জানি না। কোটি কোটি টাকা ব্যয় করে এটা করছে, ওটা করছে, এটা করছে, কইরা বাজেটটা বড় করে করে 200 কোটি টাকা, ওইখান থেকে 3 কোটি টাকা বাঁচায় বলে এটা আওয়ামী লীগ হইলে বাঁচত না আর। মানে ক্রেডিটটা দেখেন, বাজেটটা বড় করে নিয়ে এটা। তো আমরা যা কিছু চলছে আমরা ভালো আছি, ইউনূস স্যারের সরকারের সময় ভালো আছি। এখানে ইউনূস স্যার না, শেখ হাসিনার ফ্যাসিবাদের পরে আম জাম কাঁঠাল অন্য একজনকে দিলেও আমরা ভালোই থাকতাম, ভালো থাকারই কথা।
এবং আমরা সামনেও আমাদেরকে ভয় দেখানোর সুযোগ নাই যে আমরা সামনে আবার খারাপ থাকবো, ঠিক আছে? এটা ভয় দেখানোর সুযোগ নাই। এই ভয় শেখ হাসিনাকে দেখাইতো, বিকল্পকে, বিকল্পকে। গতকালই আমরা স্লোগান দিলাম বিকল্প তুমি আর আমি, আবার এখন বলতেছে যে ইউনূসের বিকল্প আর কেউ নাই। এই তো এগুলো বললেন না, এগুলো ফ্যাসিবাদী কথাবার্তা। এগুলো শেখ হাসিনার সময় শেখ হাসিনাকে রক্ষা করার জন্য বলতো, মানে সরকার রক্ষার আন্দোলন। এগুলো চাটুকারি কথাবার্তা কই থেকে পান যে 53 বছরে সরকার রক্ষার আন্দোলন হয়নি? আপনি রাজনীতি 53 বছর রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না, এই জন্য আপনি জানেন না 53 বছরে সরকার রক্ষার আন্দোলন হয়েছে কিনা। প্রত্যেকটা সরকার রক্ষা করার জন্য প্রত্যেকটা সময় আন্দোলন হয়েছে এবং তারা ছিল চাটুকার। এটা হলো বাস্তবতা। যারা গত 16 বছর রাজনীতির ময়দানে কষ্ট করেননি, মেহনত করেন নাই, তারা বলতেছে যে 53 বছরে কোনো সরকার রক্ষা করার আন্দোলন হয়নি। ঘোড়ার ডিম জানেন আপনি। শেখ হাসিনাকে রক্ষা করার জন্য রাস্তার মোড়ে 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 লাঠি নিয়ে বসেছিল, ওটা সরকার রক্ষার আন্দোলন ছিল না। আপনারা আবার ওই রকম লাঠি নিয়ে নিয়ে বসতে চান, আবার ওই শান্তি বাহিনী হতে চান, ওই পাকিস্তানি আমলের মতো শান্তি কমিটি করতে চান গণতন্ত্র হত্যা করার জন্য। এসব করবেন না, খবরদার।